আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ডেন্টাল ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ডেন্টাল ভর্তির আবেদন, তো সেটি কিন্তু আগামীকাল রবিবার থেকে শুরু হবে। তো সেকেন্ড টাইমার যারা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ডেন্টাল ভর্তির আবেদন শুরু আগামীকাল, সেকেন্ড টাইমার নাম্বার কাটা হবে দুই পদ্ধতিতে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুপুর বারোটা সাতচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে bds ডেন্টাল ভর্তি পরীক্ষা আবেদন শুরু হবে আগামীকাল রবিবার উনত্রিশে ডিসেম্বর। তো গত চব্বিশে ডিসেম্বর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আগামী আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার সেকেন্ড টাইমরা ভর্তি ইচ্ছুক দুই পদ্ধতিতে তিন ও ছয় নাম্বার কর্তন করা হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে দুই হাজার তেইশ অথবা চব্বিশ সালে এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই হাজার একুশ সালে পূর্বে এসএসসি ও লেভেল সমান পরীক্ষায় শিক্ষার্থীরা আবেদন যোগ্য বলে বিবেচিত হবেন না। প্রার্থীকে এসএসসি ও লেভেল সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগ উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগসমূহ অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। এসএসসি ও লেভেল এবং সমান এবং এইচএসসি এ লেভেল সমান দুইটি পরীক্ষা মোট জিপিএ কমপক্ষে নাইন হতে হবে। উপজাতীয় ও পার্বত্য জেলা উপজাতীয় প্রার্থীর ক্ষেত্রে এসএসসি ও লেভেল সমান এবং এইচএসসি এ লেভেল সমান পরীক্ষা দুইটিতে মোট কমপক্ষে জিপিএ এইট পেতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ এর কম হলে আবেদন যোগ্য বলে বিবেচিত হবেন না। সকলের জন্য এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় জীববিজ্ঞান বায়োলজি ন্যূনতম grade point four point zero zero না থাকলে আবেদন বলে বিবেচিত হবেন না। তো লিখিত ভর্তি পরীক্ষা, তো লিখিত ভর্তি পরীক্ষা এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্ন, প্রতিটি এক নম্বর করে মোট একশো নাম্বার, বিষয়ভিত্তিক নম্বর বিভাজন জীববিজ্ঞান তিরিশ, রসায়ন পঁচিশ, পদার্থবিজ্ঞান বিশ, ইংরেজি হচ্ছে পনেরো, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলি দশ।
পরীক্ষার সময়কাল এক ঘন্টা। লিখিত পরীক্ষা প্রতিটি সঠিক উত্তর প্রদানের জন্য এক নম্বর প্রদান করা হবে। কোনো প্রশ্ন একাধিক উত্তর প্রদান করলে উত্তরটি ভুল বলে গণ্য হবে। প্রতিটি ভুল উত্তর আবেদনের জন্য জিরো দশমিক পঁচিশ নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষা চল্লিশ নম্বর কম প্রাপ্ত দেশে ভর্তি বিদেশে bds সমতুল্য কোর্সের ভর্তি অনুমতির জন্য অকৃতকার্য হিসেবে বিবেচিত হবেন। লিখিত পরীক্ষা কৃতকার্য প্রার্থীদের মেধাক্রমসমূহ ফলাফল প্রকাশ করা হবে। এসএসসি ও লেভেল সমান ও এইচএসসি এ লেভেল সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ মোট একশত নম্বর হিসেবে নির্ধারণ করে মূল্যায়ন করা হবে। এসএসসি ও লেভেল সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ এ এর দশ গুণ থেকে পঞ্চাশ নম্বর সর্বোচ্চ, এইচএসসি এ লেভেল সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ এর দশ গুণ পঞ্চাশ নম্বর সর্বোচ্চ। লিখিত ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর এবং এইচএসসি ও লেভেল সমান এবং এইচএসসি এ লেভেল সমান পরীক্ষা জিপিএ ভিত্তিক প্রাপ্ত নম্বরের যোগ্য ফলে ভিত্তিক মেধাক্রম প্রণয়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আবেদন কিভাবে করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আবেদন টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে এক হাজার টাকা জমা দিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। তো ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য অনলাইন ফর্ম পূরণ নিয়মাবলী ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য টেলিটক ওয়েবসাইটে রয়েছে। তো আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনি কিন্তু নিজে নিজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদনটি করতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে D G M E dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আবেদনের আগে আপনাকে যে কাজটি করতে হবে, তো আবেদনপত্র পূরণের আগে কিছু তথ্য জেনে রাখতে হবে, সেগুলো হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো প্রথমে কিন্তু আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেল ছবির সাইজ করতে হবে, এর এমবি অবশ্যই কিন্তু একশো কেবি হতে হবে। তো এখানে আপনাকে কিন্তু স্বাক্ষর আপলোড করতে হবে। তো স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছবিগুলো কিন্তু অবশ্যই আপনাকে জেপিজি ফাইল আকারে সেভ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর তো অবশ্যই তোমাকে ইংরেজিতে নিজের যে জেলা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা রয়েছে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমাকে ইংরেজিতে লিখতে হবে। তো এখানে কিন্তু ভুল করা যাবে না। এরপর তোমাদের যে মেডিকেল পছন্দ, তো তোমরা কিন্তু ইন্টারমিডিয়েট অর্থাৎ ডিগ্রি অনেক সময় ভর্তি দেখেছো, তো তোমাদের যে চয়েসগুলো রয়েছে, তো মেডিকেল চয়েস রয়েছে, তো তোমাদের যে প্রথম চয়েস রয়েছে সেই মেডিকেলটি দিবে এবং দ্বিতীয় নাম্বার যে মেডিকেলটি চয়েস রয়েছে সেটি কিন্তু পছন্দক্রমে দিয়ে দিবে। তো তোমাদের যে ভালো যেটি লাগে সেটি কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এইভাবে দিয়ে দিবে। তো এখন আলোচনা করব যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের জন্য। তো দ্বিতীয়বারে ভর্তি ইচ্ছুক কত নাম্বার কাটা হবে? তো পূর্ববর্তী বছর দুই হাজার তেইশ সালে এইচএসসি এ লেভেল সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর তিন কাটা হবে এবং পূর্ববর্তী বছর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সরকারি medical college, dental college, medical college dental unit ও এ ভর্তির শিক্ষার্থীর ক্ষেত্রে সর্বমোট নম্বর ছয় নাম্বার কর্তন করা হবে। মেধা তালিকার স্থান নির্ধারিত করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে তারিখ, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো অনলাইন আবেদন শুরু মূলত আগামীকাল রবিবার থেকে শুরু হবে সকাল দশটায় এবং অনলাইন আবেদনটি শেষ হবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যে টাকা পেমেন্ট করবে তো সেই টাকা কিন্তু একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত কিন্তু টাকাটি আবেদন টাকা পেমেন্ট করতে পারবে। তো প্রবেশপত্র ডাউনলোড, তো পূর্ববর্তী রঙিন প্রিন্ট করার তারিখ তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার হতে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত। তো ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল দশটা।